আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ সহজ সরল একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সঙ্গে সঙ্গে যেন আপনারা পেয়ে যান ও উপকার পান। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লিল রাব্বাকা অনাহার ইন্না সানিয়াকা হুয়াল আবেদার। মাত্র একচল্লিশ বার পাঠ করবেন। পাঠের আগে প্রথমে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। তারপরে আপনি যে নিয়তে আমলটি করবেন ঠিক সেই নিয়তটি অনুসরণ করে একচল্লিশ বার আপনি পাঠ করবেন। পাঠের সময় আপনি নামাজের কায়দায় অনুযায়ী বসে ঠিক রাত নিরিবিলি নির্জনে এশার নামাজের পরে আপনি এই আমলটি শুরু করবেন। ইনশাল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। যখন আপনার নিকট চলে আসবে তখন আপনাকে সালাম দিয়ে বলবে যে হুজুর, আপনি আমাকে কিসের জন্য ডেকেছেন, তখন আপনি কি বৃত্তান্তর জন্য ডেকেছেন সে কথাটি আপনাকে বলবেন। কোনো লোভ লালস করা যাবে না, করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। তা আশা করি বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টে জানিয়ে দিয়েছেন সহজ সরলভাবে একটি ভিডিও আপলোড করার জন্য, তাই আমি এই ভিডিওটি আপলোড করলাম। ইনশাল্লাহ আপনারা অবশ্যই উপকারে আসবে। উপকার আসলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও গুরুত্বপূর্ণ কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। বিশেষ করে আমার এই চ্যানেলগুলো যদি ভালো লাগে তাহলে দর্শকের মধ্যে শেয়ার করে দিবেন, তারাও উপকৃত যেন লাভ করতে পারে ও আপনাদের জন্য সুবিধা, যেন জ্ঞান অর্জন লাভ করতে পারেন। কোন আমলটি কখন কোন সময় কিভাবে করতে হবে বিভিন্ন আমল আমি আপলোড করব, যা আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।